Hello everyone, I'm a teacher, interior designer, Vastu consultant and life coach. Welcome to my channel Interio and Vastu by Papia.
সঠিক রং নির্বাচন যেমন মানুষের জীবনে সফলতা আনে, আবার সেই রং যদি আমরা ঠিকমতো নির্বাচন না করি তাহলে এ অশুভ প্রভাবও আসে। যেমন ধরুন লাল রং। লাল রং অশুভ প্রভাব আনে কি জানেন? মানুষকে স্বার্থপর করে তোলে। ধরুন কোনো একটা কাজ করছেন, ধৈর্যটা রাখতে পারছেন না, খিটখিটে স্বভাব হয়ে যায়, আবেগ বেশি এসে যায়। এটা হচ্ছে লাল রঙের কুপ্রভাব। কমলা রং আমাদের জীবনে আনে আলস্য, মানে মানুষ খুব লেজি হয়ে যায়, আনুগত্যের অভাব দেখা যায়। এবার আসি সবুজ রঙের কথায়। সবুজ রং মানুষকে ভোজন বিলাসী করে তোলে, অর্থাৎ মানুষ ভীষণ তখন খেতে ভালোবাসে, প্রচুর বকবক করে, অর্থাৎ বাচাল হয়ে পড়ে, আর সবসময় ভাব দেখায় যেন কোনো একটা কাজে সে ভীষণ বিজি। এই জিনিসগুলো আসে। আর যদি বলি বেগুনি রং, বেগুনি রঙের কুপ্রভাব হলো মানুষ ভীষণ দাম্ভিক হয়ে যায়, অহংকারী, অন্যান্য ব্যক্তিদের সম্পর্কে ব্যঙ্গ বিদ্রুপ করে। আবার নীল রঙের কুপ্রভাব হচ্ছে মানুষকে অবসাদগ্রস্ত করে তোলে, আত্মবিশ্বাসটা যেন কোথায় হারিয়ে যায়, সন্দেহবাতিক এসে যায়, মানে সবসময় সন্দেহ সন্দেহ, নিজের যে আত্মবিশ্বাস সেটা কোথায় যেন চলে যায়। আর হলুদ রং যদি ঠিক মতো ব্যবহার না করেন তাহলে যে সেলফ কনফিডেন্স সেটাই হারিয়ে যায়। সবসময় দ্বিধায় ভোগে, এই কাজটা করব না ওটা করব, সেটা বুঝতে পারে না, খুব জেদি হয়ে যায়। তাই বুঝতেই পারছেন সঠিক রং নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ।